কি সাউন্ড ইঞ্জিনিয়ার একটু এগুলো বন্ধ করেন, হ্যাঁ? এবং অল্প কিছুক্ষণ আছি, বেশিক্ষণ বেশিক্ষণ নেই, যেহেতু লাস্ট পারফর্মার আমি, আর কয়েকটা গান করবো এবং শেষ করবো। আপনি মানে এই সময় কোনো কিছু করেন না আর কি, যেমন আছে তেমন থাকতে দেন। আসেন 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 আসি। স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বসে ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বসে ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। যখন ছাড়ে থামে না রে, হাড়ি জংশন ধরে না রে, যখন ছাড়ে থামে না রে, হাড়ি জংশন ধরে না রে, জরিমানা হইয়া যাইব যদি টানো চিন্তা, যদি টানো চিন্তা, যদি টানো চিন্তা, যদি টানো চিন্তা। গাড়ি টিটি বড় কড়া, টিকিট ছাড়া ফুলে ধরা, গাড়ি টিটি বড় কড়া, টিকিট ছাড়া ফুলে ধরা, লাল ঘরে দেয় পাঠাইয়া মোবিল কটে গেসা, মোবিল কেসটা মোবিল কোটে কেসটা মোবিল কোটে কেসটা, স্টেশনের রেলগাড়িটা ওই পাছলে ঘড়ি কাটা, স্টেশনের রেলগাড়িটা ওই পাছলে ঘড়ি কাটা, প্ল্যাটফর্মে বসে ভাবি কখন বাজে বারোটা, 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 কখন বাজে বারোটা।